তারপরে এই ব্রাশ ঘষারিটা দিয়ে আমি ঘষে নিচ্ছি, ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। কিছু দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো এই যে বন্ধুরা, ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। এই যে আজকে সেদ্ধ ভাত খাবে না, আজকে ওরা ভাত ভাজা খাবে বললো। তাই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ভেজে দিয়েছে, বললো যে ভাত ভাজা, ভাত ভাজাটা খুব ভালো খায় যে মেয়ে আর যে ছেলে, ছেলের খাওয়া হয়ে গেছে। মেয়েকে দুবারের টিফিন দিয়ে দিলাম, ও স্কুলের পরে টিউশনি আছে। এই যে এটা বাবু টিফিন ভরে নিবি, এটা ছেলের টিফিন।
ম্যাগি।
ম্যাগি দিয়েছে তোকে? ও ছেলের ম্যাগি আর মেয়ের হচ্ছে ভাত ভাজা। ও ভাত ভাজা খেতে ভালোবাসে, ও ম্যাগি নেবে না, ভাত ভাজা নেবে, আর একটা আপেল দিয়ে দেবো ব্যাস। না একটা আপেল দিয়ে দেবো। এই যে ওটা কি
জল, জলের সাথে কি বিদায়।
ও না না আমাদের ছেলে মেয়ে স্কুল গেল, সাবধানে যাবি উড়ে। আছে ব্যাগে, আছে সবার ব্যাগে। টাটা,
হ্যাঁ,
চলে গেল। হ্যাঁ চলো, সাবধানে যাবি দুজনে। থাক, বাধা দিতে হবে না, বাবা আসবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি বন্ধুরা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তারপর ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, রেডি রেডি করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এবার চলে আসলাম বিছানাটা পরিষ্কার করতে। আজকে ছেলে পারেনি করতে, টাইম হয়নি। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের গণেশ পুজোর দিন যাবে, তাই যে গণেশ পুজোর অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। পুজো শুরু হয়ে গেল, আর সবার মা গণেশ পুজো মানে পুজো আরম্ভ হয়ে যাওয়া। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আসলে কি বলো তো বন্ধুরা, আমি তো এখন বেশি কিছু কাজ করতে পারি না, একটু শরীরটা ভালো লাগলে আমি বসে থাকতে পারি না। করি বাসন্তী বাসন্তী কাজ করে, যতটা করে ওকে হেল্প করার চেষ্টা করি। এদিকে বন্ধুরা আমাদের ঘর ঝাড় পোছা শুরু হয়ে গেছে, রোজ একটা একটা করে একটু একটু করে করে বাসন্তী করে দিয়ে যা নোংরা আবর্জনা মানে যা বেরোয় ভাঙা চূড়ায় কার্টুনগুলো সব অনলাইনে আসে, ও জড়ো করে রেখে দেয়। তারপরে এই ছেলেটা পারমানেন্টলি আসে, আমাদের পাড়াতেই আসে, ওকে ডেকে এগুলো বিক্রি করে দেয়। এগুলো বিক্রি করে যা সব বাসন্তীর আন্ডারে, বাসন্তীর টাকাই সব, বুঝলে? এই জন্য ওই আগ্রহ করে কুচিয়ে কাচিয়ে সব জড়ো করে রাখে।
বন্ধুরা আজ টিফিন করছি, ভাত ভাজা খেয়েছে সবাই, ছেলে মেয়ে খেয়ে গেছে, তোমাদের কাকুও খেয়েছে, একটু ছিল। আমি আর বাসন্তী এই যে ওটস বানিয়েছে, আজ ওটস টিফিন খাবো, আজ ফেনা ভাত খাবো না, ফেনা ভাত আর ভালো লাগছে না। ওটস বানিয়েছে, আমি এইভাবে খাইনি কোনোদিন, ও পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কীভাবে বানিয়েছে, খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। চলো খাই, দেখতে থাকো। যে বন্ধুরা এই কার্পেটটা নিচে পাততাম, খুব নোংরা হয়েছে, এখন এটা বাথরুমের মধ্যে ফেলে তারপরে এই ব্রাশ ঘষার এটা দিয়ে আমি ঘষে নিচ্ছি, ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর দুদিন এটাকে জল ঝরতে দিতে হবে, নিচেই রেখে দেবো, তারপর ছাদে দিয়ে আসবো। শুকাবে কদিন, বৃষ্টি নেই কিছু নেই। হুম হুম আস্তে আস্তে এটা সময় লাগবে। বন্ধুরা আজ অনেক দিন ধরে অপেক্ষা করে করে এই অসাধ্য সাধন কাজটা করলাম। এটা অনেক বড় কাজ ছিল, এত ভারী কার্পেটটা লাস্টে আজকে করেই ফেললাম ভাবতে ভাবতে। গরম জল দিয়ে সার্ফ দিয়ে রাত্রিরে ভিজিয়ে রাখা হয়েছে, সারা রাত ভিজেছে। তারপর রেখে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধুচ্ছি। এই যে বন্ধু, এটা রেখে দিয়েছি বালতির মধ্যে জল ঝরতে, জল ঝরুক, তাহলে কালকে সকালবেলা আবার ছাদে দিয়ে আসবো। আজ সারা রাতে জলটা ঝরে যাক, অনেকটা জলটা ঝরে গেছে, রোদ একটু। আজকে আর ছাদে দেবে না, কালকে একবারে ছাদে দিয়ে আসবে। একটা বালতি উপর করে বালতির ওপরে জল ঝরতে রেখে দিয়েছি, ঝরুক, কালকে দিয়ে যাবে। বন্ধুরা স্নান করে চলে এসেছি, ছেলে তো স্কুল গেছে, আজ পুজো দিতে পারিনি, টাইম হয়নি আজকের পুজো দেওয়ার, তাই আমি পুজোটা দিয়ে দিই, স্নান টান করে এসেছি, কাজকর্ম সেরে চলো পুজো দিয়ে এসে ওষুধটা খাবো, আগে খাবো না। বন্ধুরা পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়ে দিলাম।
এ বন্ধুরা পুজো টুজো দিয়ে এসে যে ওষুধটা খেলাম, ওষুধটা খাওয়া হয়নি আজকে, যে খেলাম। খাবার খেয়েছি একটু আগে, খেয়ে তারপরে টিফিন খেয়ে স্নান করেছি, পুজো দিয়ে এসে যে ওষুধ খেলাম, স্নান করে আর ওষুধটা খেলাম না, পুজো দিয়ে তারপরে, ঠিক আছে। আর বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবে, কেটে কেটে দেখো না প্লিজ। আর ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে। আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। ভালো লাগলো কমেন্ট করো, খারাপ লাগলো কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা। কেমন লাগে জানাবে, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও জানাবে, নিশ্চয়ই সেরকম দেওয়ার চেষ্টা করবো। এর সাথে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা ভিডিওটা তোমাদের জন্য রেডি করছি, রেডি হয়ে গেছে আমার, ব্যাস পাবলিশ করবো। চলো দেখতে থাকো। এখন আমাদের কাকু বেরিয়েছে, একটু অফিসের দিকে গেছে, সল্টলেকের দিকে গেছে, এখনও আসেনি। আসলে একবারে খাওয়া দাওয়া করবো। কটা বাজে? পৌনে দুটো বাজে। আসুক, আসলে একবারে খাওয়া দাওয়া করবো। ফোন করেছিলাম, আসছে, তাই জন্য তোমাদের জন্য ভিডিওটা করে ছেড়ে দিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা চলে আসলাম তোমাদের কাছে অনেকক্ষণ পর, আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভিডিওটা ছাড়লাম, ভিডিওর কাজ করলাম, ঠিক আছে। আর তার মধ্যে ছেলে চলে আসলো, ছেলেকে আবার একটু স্নান করিয়ে দিলাম, গরম লেগে গেছে। আবার স্নান করে গেছে স্কুলে, বলে মা গরম লেগে গেছে। আমি চল তাহলে আমি ফ্রি আছি, আবার একটু ওকে স্নান করিয়ে দিলাম। স্নান মানে পিছনে সাবান, পিঠটাতে একা ডলতে পারে না, একটু পিঠে সাবান দিয়ে দিলাম একটু। স্নান টান করে ছেলে খেয়ে দিয়ে এই যে একটুখানি শুলো, আমি একটু শুয়ে নে, বিকালে আবার পড়া আছে। এই যে ছেলে শুয়ে আছে, বলো মা আমাকে দেখেও না খালি গায়ে, এই যে ছেলে শুয়ে আছে। যে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আমার জানলা যে গাছগুলো দেখো, তোমাদের সাথে অনেকদিন শেয়ার করা না, ওই যে অনলাইন থেকে কিনেছিলাম মানি প্ল্যান্ট গাছটা, এই দেখো বন্ধু তার কটা টুকরো হচ্ছে, এই একটা, এই দেখো এই একটা, ওই যে জলে রাখাতে বন্ধুরা কত সুন্দর এই ছাড়ছে, মাটির থেকে জলে বেশি ভালো হচ্ছে। জলটা পাল্টিয়ে দিই চার দিন পাঁচ দিন পর পর। আর এই যে এটা, এটা হচ্ছে মেন গাছটা, এটা থেকে ডাল কেটে কেটে বানিয়ে এগুলো বানিয়েছি দেখো।
আর এই গাছটা খুব সুন্দর হচ্ছে গাছগুলো দেখো, ঠিক আছে বন্ধুরা। আর এটা হচ্ছে তুলসী গাছ, আর দুটো ইয়ে আছে তোমার নীলকণ্ঠ গাছ হচ্ছে, বীজ বুনেছিলাম, আমার এক বন্ধু বীজ দিয়েছিল। আর এই যে এই গাছটাই দেখো ছোট্ট ই ছেড়েছে, পাতা ছেড়েছে, বুঝেছো বন্ধু? এই দুটো পাতা ছিল, পাতা ছেড়েছে। আর এটা একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছের পাতাগুলোকে দেখো চড়ুই পাখি খেয়ে কি করেছে দেখো। তুলসী গাছের পাতাও খেয়ে নেয়, কারি পাতার গাছের পাতাও খেয়ে নেয়, দেখো পুরো খেয়ে পাতাগুলোকে ফাঁকা করেছে। আবার হচ্ছে পাশ দিয়ে ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আর একটা তুলসী গাছ আছে, তুলসী গাছ আছে, একটা সন্ধ্যামালতী গাছ আছে। আর এগুলো যে ঘাস ফুল গাছ, এখন মানে ঘাস ফুল গাছের মনে সিজন না, এই জন্য গাছটা ভালো হচ্ছে না। ফুল হয়েছে দেখেছি তোমাদের, তাহলে যে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করি। ছাদে তো উঠে যেতে পারি না সবসময়, তার জন্য। আর বন্ধুরা এই জায়গাটা একটু বসি, আমাদের ব্যালকনিটা পেছন দিকে, মানে বাড়ির পেছন দিকে, ওখানে বসলে তুমি লোকের বাড়ি আর জানলা দেখতে পারবা। তা বসে কি হবে, তো এখানটা একটুখানি বসি বিকালবেলায় আমি। তাও দেখো তোমাদের কাকু করবে কি, বইগুলো রেখে দেবে। এখানটা আমি যতই সরাই উনি এখান থেকে সরাবে না জীবনেও। তো যাই হোক এখানে একটু বসি, এখানটায় বসে এখানে একটু রাস্তা দিয়ে দেখি লোকজন ব্যস্ত। এই আমাদের রাস্তাতে লোকজন একটু, মানে বাইরের আলো দেখতে হলে এখানটা বসেই তোমাকে দেখতে হবে, বুঝলে? বন্ধুরা তোমাদের একটা বিরল দৃশ্য দেখাচ্ছি, যা আজকাল মানে কি বলবো বিলুপ্ত হয়ে গেছে, তোমাদের সেটা দেখাচ্ছি, দাঁড়াও, না দেখে আর পারলাম না। তোমরা কিছু দেখতে পাচ্ছ? কিছু দেখতে পাচ্ছ? বুঝতে পারছো? দেখো বন্ধুরা, না বলাতে একা একা পড়তে বসেছে। এই জন্য আমার স্বপ্নে পাওয়া কিছু উপদেশ ঠাকুর দিয়েছে। যাক, শরীর আমার অর্ধেক অর্ধেকের বেশি সুস্থ হয়ে গেল এই দৃশ্য দেখে, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। এই এখন চা খাবো বন্ধু, চা নিয়ে চলে এসেছি। না তোমার চা না, এই এই সাদা কাপটা কার? এই সব কাপ সব মিলিয়ে ফেলা কেন বাসন্তী? এটা বিবেকের কাপই না। না না দেবে না, কার কাপে কালকে। তাহলে চলো বন্ধুরা চা খেয়ে নেই, ঠিক আছে? হ্যাঁ, বিবেকের কাপটা তো আলাদা, আলু পেলে না বিবেকরে দিছো, গরম আছে।
ধরবো কি করে? আমি তো হ্যান্ডেলটা ধরে রেখেছি। বুঝতে
এবার তো স্টিলের কাপ নিয়ে আয়, স্টিলের কাপ নিয়ে ধুয়ে স্টিলের কাপে খা। কাপ। বন্ধুরা চা খেয়ে নে।
লঙ্কাটা দে। না, একটা দে।
চলো বন্ধুরা চাটা খেয়ে বন্ধুরা রাত্রিরে খাবার খাচ্ছি। রাত্রিরে দেখো ডিনারে একটু ওটস বানিয়ে নিয়েছি, আর ভাত খেতে পারছি না, একদম গিলতে পারছি না ভাত। সকালেও দেখিয়েছিলাম, এই খেয়েছিলাম ওটস, ভালোই লেগেছিলো, তাই বললাম যে একটু ওটস বানিয়ে দিতে। আমি ওটস ঘরে এনে খাচ্ছি, ওরা টেবিলে খাচ্ছে। চলো দেখি বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খাচ্ছে, বাসন্তী খাচ্ছে, তোমাদের কাকু খাচ্ছে, আমি ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ মা ছেলে ওদের খাইয়ে দিতে হয়, একা একা খায় না। তাহলে বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে, দিদিভাইয়ের পাশে থাকবে, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। চলো গুড নাইট, দেখাবে অন্য কোনো ভিডিওতে।